আসসালামু আলাইকুম। একটা জরুরি সংবাদটা হলো, ইরানে বসবাসরত 15,000-এরও বেশি ইরানে প্রবাসী বাংলাদেশি আছে। বাংলাদেশিদের জন্য দূতাবাস হটলাইন চালু করছে। হটলাইনের নাম্বারগুলি হলো +989908577368। বাংলা ইংলিশে হয়ে গেছে, আবার বলি, +989908577368 ও +989122065745। এই নাম্বারগুলি সরাসরি হটলাইন, হোয়াটসঅ্যাপ সহ সরাসরি যোগাযোগ করতে পারবে। হোয়াটসঅ্যাপও আছে, আর সরাসরি যোগাযোগও করতে পারবে। এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ এবং সরাসরি যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। তেহরান দূতাবাস এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়ে যাচ্ছে যে, বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যোগাযোগের জন্য দূতাবাস ইমার্জেন্সি হটলাইন স্থাপন করেছে। বিশেষ বিজ্ঞপ্তিতে জানা যায় যে, এই পর্যন্ত হামলায়, ইসরায়েলি হামলায় ইরানে কোনো বাংলাদেশির হতাহতের খবর পাওয়া যায় নাই। এই পরিস্থিতিতে জর্ডানে অবস্থানরত, কারণ জর্ডান কিন্তু ইরানের বিপক্ষে গেছে, ইরান জর্ডান থেকে, ইরান কিন্তু জর্ডানে আক্রমণ করতে পারে। তো জর্ডানের অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের চলাফেরা সতর্ক অবলম্বন করার জন্য অনুরোধ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জর্ডানস্থ বাংলাদেশ দূতাবাস। এই হলো বিজ্ঞপ্তিটা বাংলাদেশিদের জন্য। আপনারা যেখানে থাকেন, নিজেরা যেভাবে নিরাপত্তায় থাকতে পারেন, সেভাবে থাকার চেষ্টা করেন। আর যুদ্ধ পরিস্থিতিতে বাংকারে থাকতে হয়, যদি বাংকার হয় বাংকারে চলে যাবেন। কারণ আমি মরুভূমিতে জাতিসংঘের বাহিনীতে ছিলাম, সেই অ্যাটাকে আমি বহু মোকাবেলা করেছি। আমরা বাংকারে অবস্থান করতাম। বাংকারে নিরাপদ, যদি পারেন বাংকারে চলে যাবেন। আর নিজের যেভাবে সেফটি হয় সেভাবে থাকবেন। জীবন অনেক বড়, জীবনের দিকে খেয়াল রাখবেন। কম তো না, 15,000-এর উপরে বাংলাদেশি আছে ইরানে। আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ইরানি এবং বাংলাদেশি সকল মুসলিম দেশ যারা আছেন তাদেরকে সহি সালামতে রাখেন। আমিন।